বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে দেশবাসীর উদ্দেশ্যে আমাদের সংগঠনের কিছু বক্তব্য তুলে ধরার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের এই প্রোগ্রামে আমাদের সম্মুখে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ সাহেব, উপস্থিত আছেন নায়েবে আমির প্রখ্যাত মুফাসসিরে কোরআন হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমি, উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা শরাফত হুসাইন, মাওলানা তাফাজ্জল হোসেন মিয়াজি, উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, অন্যান্য কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ। বাংলাদেশ খেলাফত মজলিসের আজকে নির্বাহী বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আজকের এই বক্তব্য উপস্থাপন করছি। প্রিয় দেশবাসী, আমরা জানি যে দীর্ঘ সংগ্রাম এবং সাধনার মধ্য দিয়ে অনেক ত্যাগ এবং কোরবানির মাধ্যমে গতকাল ৫ই আগস্ট ২০২৪ সাল বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা সংঘটিত হয়েছে। বাংলাদেশের মানুষ দীর্ঘ শৃঙ্খল থেকে মুক্ত হয়েছে। ১৬ বছরের ফ্যাসিবাদের পতন ঘটেছে। স্বৈরশাহী জালিম অত্যাচারী হাসিনা সরকার পতন ঘটেছে। এই পরিস্থিতিতে দেশে এখন একটি বিশেষ অবস্থা বিরাজমান। একটি সরকারের পতনের পর বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হওয়ার পর দেশে একটি সরকার অচলাবস্থা বা সরকারের শূন্যতা তৈরি হয়েছে। এহেন পরিস্থিতিতে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে একটি নতুন সরকার গঠিত হবে, সে বিষয়ে সংশ্লিষ্ট মহল কার্যক্রম পরিচালনা করছেন। আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের জায়গা থেকে আমরা ভূমিকা পালন করছি। আমরা সহযোগিতা করার জন্য আমরা আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা আশা করব যে অতি স্বল্প সময়ে কাল বিলম্ব না করে অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং তারা দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হবে এবং বাংলাদেশ একটি শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক একটি ধারায় বাংলাদেশ ফিরে যাবে। প্রিয় দেশবাসী, আজকের এই পরিস্থিতিতে বিশেষ করে গতকালকের গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিবাদী সরকারের পতনের পর আমরা লক্ষ্য করছি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে কিছুটা বিশৃঙ্খলা এবং এক ধরনের অচল অবস্থা বিরাজমান রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। দেশের অধিকাংশ জায়গাতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের কোনো উপস্থিতি নেই, যার কারণে গোটা দেশে এক ধরনের অরাজক এবং অনিরাপদ একটি অবস্থায় দেশবাসী বর্তমানে কালাতিপাত করছে। এহেন প্রেক্ষিতে আমাদের জন্য জাতি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যালেঞ্জ আমাদের সম্মুখে রয়েছে, যে চ্যালেঞ্জ আমাদেরকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে উতরে যেতে হবে, যাতে বাংলাদেশ নতুন কোনো অশুভ শক্তির ষড়যন্ত্রের শিকার না হয়, নতুন কোনো অশুভ শক্তির করাল গ্রাসে যেন পরিণত না হয়। এজন্য সর্বপ্রথম আমাদেরকে গোটা দেশ জুড়ে চলমান অরাজকতা যে কোনো মূল্যে রুখতে হবে। অনেক প্রাণহানি ঘটেছে, প্রায় গতকাল সহ 500 প্রাণহানির কাছাকাছি ঘটেছে গণমাধ্যমের সূত্র মতে। আর এর বাইরে যেই তথ্যগুলো আমরা পেয়ে থাকি তাতে প্রাণহানির সংখ্যা, নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি হবে বলেই আমরা অনুমান করে থাকি। এই বহু প্রাণ গিয়েছে, এ সকল শাহাদাত বরণকারী বাংলাদেশের শিশু, নারী, পুরুষ, আবার বৃদ্ধ বনিতা যারাই চলমান ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামে আত্মদান করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা রব্বুল আলামিনের দরবারে তাদের সকলের এই শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করছি। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি। সেই সঙ্গে দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাই যেন ক্ষতিগ্রস্ত প্রতিটি মানুষের পাশে, প্রতিটি পরিবারের পাশে আমরা সকলে যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত নিয়ে আমরা তাদের পাশে যেন দাঁড়াই। সেই সঙ্গে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই যে রাষ্ট্রীয় সম্পদ সহ দেশের সকল জাতীয় যেই প্রপার্টিজ রয়েছে, দেশের সকল স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেন আমরা সকলে রক্ষা করি, কারণ এগুলো কোনো ব্যক্তির সম্পদ নয়, এগুলো সরকারের সম্পদ নয়, এগুলো রাষ্ট্রের সম্পদ। কাজে এ বিষয়ে আমাদেরকে খুব লক্ষ্য রাখতে হবে। এ বিষয়ে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের সর্বস্তরের দায়িত্বশীলদেরকে, নেতাকর্মীদেরকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলা উপজেলায়, ইউনিয়ন, ওয়ার্ড, মহল্লা পর্যায় পর্যন্ত স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনী, যাদের জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব রয়েছে, তারা অনেকেই এখনও এই পরিস্থিতিতে তারা দায়িত্ব পালন থেকে বিরত রয়েছেন। আমরা আহ্বান করব সত্বর সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যার যার দায়িত্বে আপনারা নিয়োজিত হন, নিজ নিজ কর্মস্থলে আপনারা আত্মনিয়োগ করুন। দেশবাসীর এই দুর্দিনে, জাতির এই ক্রান্তিকালে আপনাদের পক্ষ থেকে দেশ ও জাতির জানমাল ও সম্পদ রক্ষার জন্য ঐতিহাসিক দায়িত্ব পালন করার প্রতি আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।